বাংলাদেশে কতজন পাইলট আছে একটা তৌকির আহমেদ হতে তো অনেক সময় লাগে এমন ছেলে যে দেখেছে বিমানে আগুন লেগেছে নিজে ইজেক্ট করে নাই বের হয়ে যায় নাই মাথায় নিজের জীবনটা আসে নাই এ ধরনের উদার কতজন মানুষ রাষ্ট্র এ বাংলাদেশে আছে বাংলাদেশে কয়টা ছেলে আছে যে বিমান পড়ে যাবে সে বেরিয়ে যাবে ওখান থেকে বাট সে বের হয় নাই তো মানুষকে ভালোবাসার মতো মানুষ বাংলাদেশে কতজন আছে। যারা ওই স্কুলে খুবই নির্মম ভাবে আহত এবং নিহত হয়েছে তারা তো জানতো না কিভাবে বাঁচবে উপায় নাই তারা জানতো না তারা জানতো না যেটা পড়ে যাবে যখন বিমানে আগুন লাগছে তকির আহমেদ তো এটা জানতো এখান থেকে কিভাবে ইজেক্ট হয়ে বের হয়ে চলে যাওয়া যায় তোকের আহমদ নিশ্চয়ই এই ট্রেনিং পেয়েছিল সে চেষ্টা করেছে যাতে কোন জনবহুল এলাকায় না পড়ে হয়তো অল্লাহ আলম আল্লাহ ভালো জানে যে ছেলের মন এত সুন্দর এত নরম বিমানে আগুন লেগে গেছে বিমান থেকে বের হওয়া যায় জানে এটা পড়ে যাবে জানে শুধুমাত্র কম ক্ষতি কোথায় গিয়ে ফালাইলে হয় মানুষের ক্ষতি যাতে না হয় এমন চিন্তা করা বাংলাদেশি কয়জন আছে ছোট ছোট বাচ্চাগুলো তো জানতো না হাউ টু সেভ দেয়ার সেলভস তারা জানতো না যে কিভাবে আমরা বাসবো আকস্মিক তাদের উপর এটা উঠে গেছে এ রাষ্ট্র শুধু ভবিষ্যৎ হারিয়েছে তা না বর্তমান হারিয়েছে আর ধামাত মানে চাপা পড়ে গেছে বহু খবর পুরান ঢাকায় পাথর মেরে হত্যা করা ছেলেটার খবর চাপা পড়ে গেছে চাপা পড়ে গেছে পাঁচ সাত বছরে আসি একে নির্মম ভাবে ধর্ষণের ওই নিউজ চাপা পড়ে গেছে মেয়েকে প্রেমের প্রস্তাব দিছে মেয়ে রাজি হয় নাই মেয়ের বাবাকে পিটিয়ে আহত নিহত সংখ্যা চাপা পড়ে গেছে ছাত্ররা সচিবালয় ঘেরাও করেছে সচিবদের ঘেরাও করেছে তাজা খবর এখন এটা কালকে আরো নির্মম আরো তার জব অবাক কিছু ঘটবে এটাও চাপা পড়ে যাবে আমাদের কি দোষ আমরা ভুলে যাই অতীত কারণ আমাদের বর্তমানে এত বড় প্রবলেম প্রবলেম তৈরি হয় হয় অতীতের মনে মানুষের শোক ভোলানোর জন্য আমাদের বারোশো মানুষ হত্যা হয় কোন একটা দুর্ঘটনা ঘটে যেখানে বারোশো মানুষ মরে তখন এক হাজার ছোট দেখায় দশটা বিল্ডিং ভেঙে পড়ে গেছে পরের দিন আমরা দেখি বিশটা শপিং মল ভেঙে যাবে তখন দশটা সঠিক ছোট ছোট বিল্ডিং পড়ে যাওয়ার খবরটা ছোট হয় একটা বিশ বছরের তরুণীকে ধর্ষণ করা হয় আমরা পরের দিন দশ দিন পরে দেখতে পাই পাঁচ দিন পরে দেখতে পাই তিন বছর একটা মেয়েকে ধর্ষণ করছে লাশ উল্টা ঝুলাই রাখছে তখন ওই বিশ বছরের ওই ধর্ষিতা মেয়েটার মানে সমস্যাটা ছোট মনে হয় আমাদের ইজ ইট আওয়ার ফলস ইজ ইট আওয়ার ফলস এটা কি আমাদের জাতি হিসেবে দোষ যে আমরা ভুলে গেছি বিশ বছরের ধর্ষিতা মেয়ের ঘটনা পাঁচ বছরের ধর্ষিতা মেয়ের ঘটনা সামনে আসার পর এটা কি আমাদের দোষ আমার মনে হয় না এটা জাতি হিসেবে বাংলাদেশ হিসেবে আমাদের দোষ আমাদের সামনে প্রতিনিয়ত সারপ্রাইজটা অনেক বড় হয় আমাদের সামনে দুর্ঘটনাগুলো বড় হয়ে আসে তাই আগের বড় দুর্ঘটনা না আমাদের কাছে ছোট দুর্ঘটনা মনে হয় কোন বিদেশ থেকে কেউ আসছে বিদেশ থেকে কেউ আসবে এই ঘটনাগুলো আমাদের ছোট মনে হয় কারণ আমাদের ছোট ছোট বাচ্চারা জলে জ্বলন্ত আগুনে পুড়ে মারা যায় কতজন মরে গেছে এটা নিয়ে প্রশ্ন ওঠে আমাদের কতজন অসুস্থ সেটা নিয়ে প্রশ্ন ওঠে আমাদের প্রশ্ন করি আমরা কার কাছে করি আমরা নিজেরাও জানি না হু ইজ গোয়িং টু রিপ্লাই আস ইস দ্য এনি ওয়ান রেসপন্সিবল ফর আস ইজ দ্যার এনি অথরিটি আমরা যাদেরকে প্রশ্ন করতে পারবো ইউ আদার ওয়াইজ ইউ ক্যান গো ফ্রম ইয়ার তুমি এখান থেকে যেতে পারবা ইউ হ্যাভ টু অ্যান্সার আস উই হ্যাভ সো মেনি টপিক্স উই হ্যাভ সো মেনি টপিক্স আমরা কটা নিয়ে প্রশ্ন করব আমরা কটা নিয়ে প্রশ্ন করব আমার মনে হয় লোকজন পরিবর্তন করে আর কাজ নেই আমাদের যারা আছেন সংশোধন তাদের মধ্যেই হওয়া উচিত আমার মনে হয় না বারবার আওয়ামী লীগ পরিবর্তন হয়ে বিএমপি আসবে বিএমপি পরিবর্তন বিএমপি আসার আগে অন্য কেউ আসবে এরপরে অন্য কেউ যাওয়ার পরে অন্য কেউ আসবে এরপরে আরেকজন আসবে লোকজন পরিবর্তন দিয়ে খুব বেশি একটা পরিবর্তন হবে না দেশের যারা আছে তারা রেসপন্সিবিলিটি আরেকটু বাড়তি এবং দেশের নিরাপত্তার বিষয়টা আরো আমি বলছি না যে ভাবে না আমার জায়গা থেকে যদি আমি ভাবি ওনারা হয়তো আরো বেশি ভাবছে বাট যদি আপনি রাষ্ট্র ক্ষমতায় থাকেন ইউ আর দ্য রেসপন্সিবল ফর এভরিথিং ভালো কাজে যেমন আপনার গোস্ট মানে ক্রেডিট আপনার যায় মন্দ কাজও আপনার নিতে হবে জিম্মেদারি নিতে হবে জিম্বেদারি এমনটা বলিয়েন না যে এইটা আশি বছর আগের বিমান এটা কেউ জানতো না এটা সত্তর বছর আগের একটা বিমান এটা কেউ জানতো না এমনটা বলিয়েন না এটাও বলিয়েন না যে বাংলাদেশে যারা বিমান প্রশিক্ষণ দেয় তারা কেউ জানা নেই বিমানের কন্ডিশন কি দুর্ঘটনা ঘটতে পারে মানে বৈদ্যুতিক জিনিস একেবারে নতুন ব্র্যান্ড নিউ একটা কিছু তো আগুন লেগে যেতে পারে বাট তখন আমরা এই দোষটা বলতে পারি না তখন আমরা বলি যে এটা দুর্ভাগ্য এটা এটা তকদির একেবারে নতুন টেকনোলজি একেবারে ফিট ফাট একদম পিওর একটা জিনিস একান্তই এটা হঠাৎ আকস্মিক কিন্তু আমি সত্তর বছর পঞ্চাশ বছর ষাট বছর আগের একটা প্লেন ক্র্যাশ হয়ে গেলে আমি এটাতে তো এটা তো আমি আমি ওই আমার মানে অবহেলাকে আমি দোষ দিতে হয় আমার দোষ দিতে হয় কি করব বলেন কোন বিষয় নিয়ে আমাদের দু চার পাঁচ দিনও শোক করার সৌভাগ্য হয় না আমাদের দেশে আপনি দেখেন আমরা কোন জিনিসটা নিয়ে পাঁচ দিন পাঁচটা দিন ভাবতে পারছি আমাদের সামনে নতুন জিনিস আসে আমরা আসিয়ার দুঃখ দশ দিনও শোক করতে পারিনি ভাবতে পারিনি যে কি হয়েছে আসিয়ার আমাদের সামনে আসছে একটা মেয়ের মেয়েকে বিয়ের প্রস্তাব দিছে ছেলে প্রেমের প্রস্তাব দিছে মানে নাই বাপকে পিটাই মেরে ফেলছে আমরা ওইটা নিয়ে খুব গভীরভাবে চিন্তায় নিমজ্জিত হতে পারেনি আমাদের সামনে পাথর মেরে মেরে ফেলার দৃশ্য আসছে আমরা ওইটা নিয়ে খুব গভীর ভাবে ভাবতে পারি নাই এক মহিলা এসে বলতেছে যে ও হাজবেন্ড কিডনি দিছে হাজবেন্ড এখন পরকিয়া করে ঠিক পরের দিন হাজবেন্ড এসে বলতেছে যে আমি পরকিয়া করব কিভাবে আমি তো কিডনিতে রোগে আক্রান্ত আমার কি পরকিয়া করার সক্ষমতা আছে মানে ইন মেডিকেল সায়েন্স ডু হ্যাভ দ্যাট ক্যাপাসিটি টু ডু পরকিয়া আমরা বিজি হয়ে গেলাম সেটাতে যাই কি ফালতু মহিলা ফালতু লোক এ ধরনের এক একজন এক এক পক্ষে আমরা চলে গেলাম আর আমাদের সামনে আসলো একটা বিমান বিধ্বস্তই মানে বহু নিষ্পাপ ছোট ছোট কচি কোমল শিশুদের মানে অকাল নির্মম ঝরে যাওয়া মৃত্যুর সংবাদ আমরা এটা নিয়ে গভীরভাবে চিন্তা করার মধ্যে আমাদের ছোট ছোট বাচ্চারা এখন সচিবালয় ঘেরাও করেছে আমরা এটা নিয়ে এখন গভীরভাবে চিন্তা করতে করতে আগামীকাল কি হয় আমরা জানি না চিন্তার সময় নেই আমাদের আমাদের ওই যে মানুষ বলে না যে তুমি তোমার অধঃপতন তোমার সমস্যা ত্রুটি নিয়ে গভীর চিন্তা করো গভীর মনোনিবেশ করো ডু উই হ্যাভ দ্যাট টাইম এই রাষ্ট্রে কি আমাদের ওই সময়টুকু আছে কোন একটা বিষয় নিয়ে গভীর মনোনিবেশ করার নিউ এবং প্রথমটা থেকে এটা আরো বেশি অবাক করে দেওয়ার মতো কিছু একটা আপনারা কি আমার কোয়েশ্চেনটা বুঝছেন আপনারা কি আমার কোয়েশ্চেনটা বুঝছেন আমাদের কাছে কি এই সময় আছে কোনো একটা সমস্যার গভীর চিন্তা করার যেটা কি হইল সমাজের এই অধুৎপতন নিয়ে আমরা চিন্তা করবো গভীরভাবে এর মধ্যে আরেকটা নতুন টপিক আসবে যেটা আরো অবাক করবে আমাদের আরো অবাক করে এটা গত দশ বছর আমি বাংলাদেশে আসছি গত দশ বছর আমি এমনটা দেখতে পাচ্ছি দুহাজার চোদ্দ সাল আমি বাংলাদেশে আসছি দুহাজার চোদ্দ সাল আর দুহাজার চোদ্দ সালে এসে আমি টিভি টুভি তো দেখি না নিউজ টিউজ দেখতাম না এই রিসেন্টলি কিছুদিন থেকে মাথা খারাপ হয়েছে পাগল হয়েছে ইউটিউবে ঢুকি মাঝে মধ্যে নিউজ দেখি এই রিসেন্টলি যেটা বুঝলাম যে উই টাইম টু থিঙ্কাউট এনিথিং কোনো ডিপ কনসার্ন দেওয়ার মতো কোনো বিষয় নাই পারবো না ইম্পসিবল উই ডোন্ট হ্যাভ টাইম আমাদের কাছে সময় নাই কোনো একটা বিষয়কে গভীর কনসার্ন করার বিকজ দেয়ার ইজ এ নিউ টপিক অ্যান্ড ওইটা আরও অনেক অনেক বেশি মানে চিন্তি চিন্তা করার মতো বিষয় আসে আমি আল্লাহর কাছে দোয়া করি আমাদের রাষ্ট্র বর্তমান যাদের তত্ত্বাবধানে আছে যারা আমাদের রাষ্ট্র নেতা বর্তমানে ইলেকটেড সিলেক্টেড হোয়াট এভার আনফর্চুনেট যারাই আছেন আমি আল্লাহ কাছে দোয়া করে আল্লাহ তালা আপনাদের তৌফিক দান করুন এই রাষ্ট্রের সর্বোচ্চ ভালো কাজ করার এবং আমি আল্লাহ কাছে দোয়া করে তালা আপনাদের হৃদয়কে আরও সাহায্য করুন যাতে এই রাষ্ট্রের আপনারা উন্নত উন্নতি করে ভালো করে কল্যাণ করে আপনাদের নিজেদেরও কল্যাণ সাধন হয় আমি বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে অনুরোধ করব যারা বর্তমানে আছেন রাষ্ট্র ক্ষমতায় আমরা আমাদের নিজ জায়গা থেকে যতটুকু পারি হেল্প করবো কঠিন করব না আমরা বাংলাদেশিরা প্রত্যেকের জন্য কঠিন করে দাঁড়াই আপনি দেখেন আমাকে ভুল বুঝলে ওকে ভুল বুঝেন আমাকে বাট আপনি এটা এগ্রি করতে বাধ্য হবেন বাংলাদেশে আমরা কিছু লোকজন আছি যেই ক্ষমতায় থাকে আমরা তার জন্য কঠিন করি দেশ চালানো তার খারাপ আছে তার খারাপ কৃতকর্ম আছে তার দুর্নীতি তার অবহেলা তার নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন এগুলো আছে এর মধ্যে অ্যাজ এ সিটিজেন আমরা তার কাজকে ভালো কাজকে আরো কঠিন করে তুলি কারণ আমাদের পাঁচজন বলি যে এটা ভালো আমাদের দশজন বলি এটা ভালো না দেখা যাচ্ছে যে ক্ষমতা আসে পাঁচজন ভালো বলি ওর ভালোটাই হয় যে দশজন ভালো বলে না তার ভালোটা হয় না দিন এটা আমরা মেনে নিতে হয় বাট আমরা অনেক প্রবলেম ক্রিয়েট করি এর মধ্যে সো আই ডিপলি রিকোয়েস্ট এভরি ওয়ানি এভরি সিটিজেন অফ আওয়ার কান্ট্রি আমাদের বাংলাদেশের প্রত্যেক আমার ভাই ও বোনকে আমি বলবো যে যিনি এখন ক্ষমতায় আছেন যতটুকু পারি আমরা হেল্প করবো টু বিল্ড বিল কঠিন করব না কঠিন করব না আমরা নিজেরা একে আনছি না আমাদের উপর বসে গেছে সে এখন সে আসে এখন যদি ফেলে দিতে পারেন ফেলে দেন যদি উপরে ফেলে দিতে পারেন এমন কাউকে আনতে পারেন ভালো হবে আনেন আমি ওটা না করছি না কিন্তু যতক্ষণ পারছেন না যে আছে তাকে হেল্প করেন যে আছে তার জন্য কঠিন করব না কিছু হইলে রাস্তাঘাট যে বন্ধ করে ফেলেন আমি বুঝছি বুঝছি আপনার আপনার দাবি পূরণ আমি হয়েছে উপায় নাই কিন্তু আপনি রাস্তাঘাট বন্ধ করে দাবি আদায় করা বন্ধ করেন এর ভিন্ন ভিন্ন বিকল্প বের যে কিভাবে রাস্তাঘাট বন্ধ না করে অসুস্থ মানুষের রাস্তা বন্ধ না করে গার্মেন্টস শ্রমিকদের রাস্তা বন্ধ না করে কিভাবে এদেশের রাষ্ট্রকে অচল না করে এই দাবি আদায় করা যায় কেন আমি কেন আমি বায়তুল মোকার বন্ধ করব। কেন আমি কেন আমি এই যে রামপুরার রাস্তা বন্ধ করব কেন আমি উত্তর রাস্তা বন্ধ করব যদি আমার প্রবলেম সরকারের পুলিশের সাথে হয় আমি পুলিশের ওখানে পুলিশের সাথে আমার প্রবলেম আই উইল ডিল উইথ দ্য পুলিশ ইফ আই নিড যদিও আমরা বলি যে বিশৃঙ্খলতা আমাদের পছন্দ না যদি আপনি মনে করেন যে এটা বিশৃঙ্খলতা নয় এটা অন্যায়ের প্রতিবাদ যদি আপনার কাছে অন্যায়ের প্রতিবাদ হিসেবে মাপকাঠিতে এটা আসে এন্ড দেন আপনি প্রতিবাদী হন ওকে ইউ আর ওয়েলকাম আই অ্যাপ্রিসিয়েট ইউ ট্রাস্ট মি আই অ্যাপ্রিসিয়েট ইউর মানে আপনার প্রতিবাদ আমি পছন্দ করি এবং আমারও এখানে যাওয়া উচিত আমি হয়তো আমার কাপড় সুতা নিয়ে পারি না কিন্তু মনে রাখবেন একজনের প্রবলেম প্রবলেম ক্রিয়েট করবে একজন এই প্রবলেম সলভ করার জন্য আপনি আরেকজনকে প্রবলেমে ফেলাবেন এটা সমাধানের দিকে যাবে না যাক আমি অনেকগুলো কথা বলেছি আমার কথায় ভুল হতে পারে অগোছালো এলোমেলো হতে পারে আমি ক্ষমা চাই বলতে বলতে হয়তো ঠিক হয়ে যাবে আপনারা যারা আমাকে দু চার পাঁচ বছর থেকে শোনেন আপনারা দেখছেন হয়তো আস্তে আস্তে অনেক কিছু ঠিক হচ্ছে আমার হয়তো আমি একটা বলি এটা মিন অন্যদিকে চলে যায় বাট আমি আমি হয়তো এটা করি না তবু বলি যে যখন আছে রাষ্ট্র পরিচালনায় তাকে আমরা হেল্প করবো এবং আমরা নিজেদেরকে অতটুকু যোগ্য করব যে রাষ্ট্রে যে আছে সে স্পর্ধা করবে না খারাপ কিছু করার যতক্ষণ পর্যন্ত আমি জামশেদ মজুমদার আপনি মোহাম্মদ আহমেদ আবদুল্লাহ আব্দুর রহিম আব্দুল করিম আবদুল জব্বার আব্দুল সত্তার রফিক শফিক রনি জনি টুনি ময়না টিয়া যতক্ষণ পর্যন্ত নিজেকে এতটুকু যোগ্য করবে না যে এ দেশের শাসক স্পর্ধা করবে না যে এর ক্ষতি করবে একটা সিদ্ধান্ত নিয়ে নেবে হুঠাট দেশটা অন্য কারোর সাথে ভাগাভাগি করবে নিজস্ব নিজের ক্ষমতা থাকার জন্য অন্য কোনো দেশের সাথে ডিল করবে নিজের ক্ষমতা টিকানোর জন্য এ দেশের মানুষকে ইগনোর করে যতক্ষণ পর্যন্ত এজ এ সিটিজেন আমরা নিজেদেরকে এতটা যোগ্য না করবো ততক্ষণ পর্যন্ত আমাদের উপায় নাই সবাই আমাদেরকে বেঁচবে সবাই আমাদেরকে বেজবে এবং সবাই আমাদেরকে আমাদেরকে চালানোর জন্য আমাদেরকে ডিল করবে না অন্য কোথাও ডিল হবে আমাদের নিজেদের যোগ্য করে তোলার আমি অনুরোধ করব আর আল্লাহ আহত এবং নিহতদের পরিবারকে ধৈর্য ধরা তৌফিক দান করুন নিহত প্রত্যেককে আল্লাহ সুফেন তালা শহীদ হিসেবে কবুল করুন ছোট ছোট মানুষ কি আর ভুল ওদের এই পৃথিবীতে তবু আল্লাহ তালা ওনার দয়ার সর্বোচ্চ দয়া দিয়ে ওদের প্রতি দয়া করুন এবং আল্লাহ সুফান তালা আহত নিহতদের পরিবারের ক্ষতিপূরণের জন্য উত্তম ব্যবস্থা করে দিন এবং আমাদের এই রাষ্ট্র রাষ্ট্র পরিচালনা যারা আছেন আল্লা তালা আমাদের সবাই কতটুকু বুঝ দান করুন যে ছোট্ট একটি বিপদে রাষ্ট্রের মানুষগুলোর জীবন ঝুঁকিতে পড়ে যায় আমাদেরকে এত অবহেলা না করুক এ দোয়া করি যে রাষ্ট্র যারা পরিচালনা করেন তাদের হৃদয় আমাদের জন্য উদারতা সৃষ্টি করে দিন আল্লাহ সুবাহ তালা যতটুকু উদারতা আছে যাতে বৃদ্ধি করে দিন বাড়তে থাকলে আরো আরো অনেক বেশি বৃদ্ধি করে দিন আমাদের এবং রাষ্ট্র পরিচালকদের মধ্যে দূরত্বতা দূর করে দিন আল্লাহ সুবাহ তালা আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং একে অপরের সাথে বাড়িয়ে দিন বৃদ্ধি করে দিন এবং আল্লাহ সুবাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন এই রাষ্ট্র যারা বিনির্মাণে কাজ করছেন তাদের সর্বোচ্চ সহায়তা করার আল্লাহ সুবাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন জাকুমুল্লা খায় আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আল্লাহ নবী সাল্লাহ সাল্লামকে আল্লাহ সুহামতাল্লাহ বলছে যে বলুন আপনি যে মৃত্যু থেকে তোমরা পলায়ন করো সেই মৃত্যু তোমাদের সাথে করবে আমরা যে মৃত্যু থেকে পলায়ন করি সেই মৃত্যু আমাদের সাথে মোলাকাত করবে সুরথুল জুমা আয়াত নাম্বার আট এ আল্লাহ সুহানা এটাই বলেছে এবং তিনি বলেছে আমরা পালিয়ে বেড়াই মৃত্যু থেকে এবং তিনি এনশোর করতেছে যে তুমি পালিয়ে পার পাবানা ইনাহুলা মৃত্যু তোমার সাথে মোলাকাত করবে আসলে মাইলস্টোনের যেই আকস্মিক হঠাৎ দুর্ঘটনা ছোট্ট ছোট্ট কোমলমতি শিশুগুলো নিরপরাধ ওরা কখনো কল্পনা করতে পারেনি যে ওদের উপর আকাশ ভেঙে পড়বে বা আকাশ থেকে জ্বলন্ত কোনো বিধ্বস্ত বিমান ভেঙে পড়বে ওরা যেহেতু বেশিরভাগই মুসলিম তাই ওরা জানতো যে মৃত্যুর কোনো ছোট বড় বয়স নেই কিন্তু ওই যে পাইলট তৌকির তার বিষয়টা একটু ভাবুন তো এ ধরনেরই কোনো স্কুল কলেজ কত ট্রেনিং কত স্বপ্নের পর সে পাইলট হয়েছে এটা তার একটা এক্সামিনেশন ছিল যেটা তার দক্ষতার পরিপক্কতার প্রমাণ বহন করত বিমানটা নিজে নিজেই আগুন ধরে যায় যেখানে পাইলটের কিছু করার ছিল না যদি ওর ভুল ড্রাইভের কারণে হয়তো আমি বুঝতাম যে সে ভুল শিক্ষকের হাতে ট্রেনিং হয়েছে সে ভুল সার্টিফিকেট নিয়ে বিমান উড়াইতে গেছে যদি তার কোনো ভুল থাকতো তার কোনো ভুলের কারণে বিমান নিজে নিজে পড়ে যেত আমি বুঝতাম তার ইনস্টিটিউশন ভুল তার প্রশিক্ষণ ভুল তার সব ভুল কিন্তু অবাক করা কাণ্ড যারা এই দুর্ঘটনায় মরেছে বেশিরভাগ মানুষই স্টুডেন্ট ছোট ছোট বাচ্চা এবং এই দুর্ঘটনায় যিনি মূল উপস্থিত ছিলেন তিনি তার মানে পড়াশোনা শেষ করে সুদক্ষ একজন মানুষ ছিলেন যারা এখানে শহীদ আল্লাহ তাদেরকে শহীদ মর্যাদা দান করেন আমি দোয়া করি উভয়কে মানে আমার না মানে হিসেব মিলতেছে না মানে এরা সবাই স্টুডেন্ট পড়াশোনা করে কেউ ডাক্তার ইঞ্জিনিয়ার পাইলট হইতে পারত ওই ছেলেটা অত দক্ষ একশোটা বাচ্চা পড়েছে ওখান থেকে একটা ও তৌকির আহমেদ হয়েছে শুধুমাত্র স্বাধীনতার পঞ্চাশ বছরের মধ্যে দেশে মূর্তি হয়েছে মানুষের নামে নামে স্কুল কলেজ মাদ্রাসার অবকাঠামো তৈরি হয়েছে রাস্তাঘাটের অবকাঠামো তৈরি হয়েছে বহু নতুন পুরনো দল নাম পরিবর্তন অথবা নতুন পুরন বহু দল হয়েছে প্রশিক্ষণের বিমান পরিবর্তন হয়নি তকির আহমেদের কোনো দোষ আছে কেউ বলতে পারবেন বিমানটা তো আকাশে উদ্যয়ন করেই আগুন ধরে গেছে বিমানে একটা বাসের ড্রাইভার যদি একশো বিশ তিরিশ গতিতে বাস চালায় সিগারেট টানে মদ খায় ডানে তাকায় বামে তাকায় বান্ধবীর সাথে মোবাইলে কথা বলে অ্যাক্সিডেন্ট হলে আমরা বলবো বাসের ড্রাইভারের দোষ কিন্তু একটা একশো বছর পঞ্চাশ বছর আশি বছর পুরনো একটা বাসের মধ্যে বসছে যার ইঞ্জিনে কাট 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 করে সাউন্ড করে শব্দ করে শুধু বডি টুকুর অংশং করে দিয়ে দিছে ব্রেক কাজ করে না বা করে না মাত্র নতুন ঠিক করছে ইঞ্জিন অয়েল ঠিক করছে বাসের মানে মানে কি একটা যা অবস্থা তারপরে আবার বাসের এখানে টেস্ট ড্রাইভ চলতেছে যে তুমি আশি কিলোমিটার বেগে চলতে হবে তুমি ঢাকা শহরের উমুক রাস্তা দিয়ে চলতে হবে এছাড়া তোমার কাছে পরীক্ষা দেওয়ার কোনো রাস্তা নাই বাস ড্রাইভার যত সতর্কই হোক যদি ওই বাস চালানোর সময় যদি বাসের ইঞ্জিনে আগুন লেগে যায় একশো বছর আগের বাস পঞ্চাশ বছর আগের বাস যার ইঞ্জিনের ঠিক নাই যার মানে যার ক্যাপাসিটি ঠিক নাই যার ডায়নামার ঠিক নাই তাহলে বাস ড্রাইভারের দোষ কিভাবে দেবো আমরা রাষ্ট্র ছোট্ট ছোট্ট কোমলমতি অনেকগুলো ভবিষ্যৎ হারিয়েছে তা না রাষ্ট্র বর্তমানও হারিয়েছে এ রাষ্ট্র যে ভবিষ্যৎ হারাইছে তা না